কোথাও ঘুরতে আসলে সেই জায়গায় জিওগ্রাফিক্যাল ফুড টেস্ট না করলে সেই ভ্রমণের পূর্ণতাই থাকে না। এখন আমরা দই ট্রাই করব। শুনেছি এই দই খুবই বিখ্যাত, লোকমুখে প্রচলিত আছে যে বগুড়ার দই Bangladesh এর সবচাইতে সেরা। গাইবান্ধার কয়েকটা বিখ্যাত মিষ্টির দোকানের মধ্যে একটা হচ্ছে গাইবান্ধা মিষ্টান্ন ভান্ডার। এই দইটা গাইবান্ধা মিষ্টান্ন ভান্ডার থেকে এসছে। সবুজ ভাই একদম সকালে গিয়ে আমাদের জন্য এই মিষ্টান্ন ভান্ডার থেকে স্পন্সর মিষ্টি এবং দই দুইটাই এনেছেন। গাড়ি থেকে একদম তাজা দই নামিয়ে নিয়েছেন। আমরা এখন সেই দইটা ট্রাই করে দেখব। ঘোষ মিষ্টান্ন ভান্ডার, গাইবান্ধা মিষ্টান্ন ভান্ডার, এই দুইটা মিষ্টি খুবই প্রসিদ্ধ এখানে। মুহূর্তেই পুরা দইয়ের পাতিল খালি হয়ে গেছে। এটার টেস্ট এতই অসাধারণ।
Mamun অনেক সুন্দর করে দিচ্ছে Mamun.
হ্যাঁ শিওর। এটা গাইবান্ধার সরমালাই, দেখেই কেমন জিভে জল এসে যাচ্ছে। দই এবং সরমালাইয়ের সারপ্রাইজিং টেন্ডার টেস্ট মুখে থাকতে থাকতেই শুনলাম রসমঞ্জুরি আরও বেশি অসাম। সো আর লোভ সামলাইতে পারি নাই, পরের দিনই সকালে ছুটে গেলাম রসমঞ্জুরি খাওয়ার জন্য। ভারতের উড়িষ্যা থেকে সর্বপ্রথম রসমঞ্জুরির জন্য কারিগর হায়ার করে আনা হয়। সেই থেকে প্রথম দশক পরেই গাইবান্ধার সীমানা পেরিয়ে সারা দেশের মানুষের কাছে রসমঞ্জুরি খুবই বিখ্যাত হয়ে ওঠে। ৭৬ বছর ধরে এই রসমঞ্জুরি এখনো স্বাদে অনন্য। কারিগরদের সাথে কথা বলে জানা যায় ১ কেজি রসমঞ্জুরি তৈরি করতে ২.৫ কেজি দুধ, ১০০ গ্রাম চিনি, ২৫ গ্রাম ময়দা, ২০০ গ্রাম দুধের ছানা ও পরিমাণ মতো এলাচ দানার প্রয়োজন হয়। গাইবান্ধা মিষ্টান্ন ভান্ডারের রসমঞ্জুরি খুবই বিখ্যাত এখানে। আমরা এখন রসমঞ্জুরি নিয়ে টেস্ট করে দেখব।